আমি সকালবেলা এসব খেতে পছন্দ করি না, কিন্তু আজকে হচ্ছে রবিবার। আগে একটা ব্যাপার থাকে, রবিবার ছুটির দিন, তার মানে ব্রেকফাস্ট ভালো হবে, বাড়িতে দুপুরবেলা লাঞ্চ ভালো হবে। তো সেটা ভেবেই আজকে পরোটা আর ঢ্যাঁড়স আলুর তরকারি খেয়ে নিচ্ছি, আর আজকের দিনটাকেও স্টার্ট করে দিচ্ছি। রবিবার এলেই না শরীরে ল্যাদ লাগে, মনে হয় দূর একটু শুয়ে থাকি, বসে থাকি, কাজ করবো না। কিন্তু তা বললে তো আর শুনবে না, কাজ তো করতেই হবে। তো চাটা খাওয়া হয়ে গেছে, জল খাবার খাচ্ছি। আর জল খাবার করতে করতেই প্ল্যান হচ্ছে সারাদিন আমাদের কী কী প্রোগ্রাম আছে, কী কী করতে হবে। তো good morning everyone, Sunday means funday, but আমার জন্য হচ্ছে কাজের ডে।
আমাদের বাড়িতে প্রত্যেক দিন একটা জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে সকাল হলেই উনি মেকআপ নিয়ে বসে।
এই তুমি এই যে ভুলভাল, মানে না দাঁড়া দাঁড়া দাঁড়াও, তুমি ভুলভাল এরকম ইনফরমেশন লোককে দেবো না।
মেকআপ
আমি রোজ সকালবেলা মেকআপ করতে বসি? রোজ সকালবেলা?
সেটা বলছি না, শোন আমার কথা শোন, বলছি মেকআপ যে করছিস, আগে একটা মেকআপ কিনলে তোর 2 বছর যেত, আজ এখন একটা মেকআপ কিনলে এক মাসও যাচ্ছে না।
হ্যাঁ সেটা বলতে পারো, কারণ ফ্রিকোয়েন্টলি আমাকে করতে হচ্ছে, বাট not every day.
আর তাহলে
যেদিনকে আমার প্রয়োজন হয় সেদিনকেই আমি শুধু মেকআপ করি। আর তুমি এরকম ভুলভাল লোকে ভাববে কি তাহলে সোনালি দিয়ে যে গায়ের রং ফর্সা, আমরা বলি কত ইয়ে, তার মানে তুমি রোজ মেকআপ করে থাকো। এসব ভুলভাল ইনফরমেশন this না।
সবাই জানে, শোন, সবাই জানে যে তুই কি দেখতে না দেখতে, অত ওইসব এক্সপ্লেনেশন দিতে হবে না, ঠিক আছে?
আমি কি দেখতে লোকে রোজই বলে তো ফিল্টার মেরে ফর্সা, এই ওই সেই।
ঠিক আছে, যারা যারা সামনে দেখেছে তারা সবাই জানে, ফালতু ওইসব কথা বলিস না। এখন তাহলে কি আমি এখন ওয়েট করবো তুই মেকআপ তোর কতক্ষণ হবে?
না, এটা হচ্ছে আমার মানে মেকআপ, যখনই আমি টিউটোরিয়াল কিছু দিই অনেকেই বলে আই মেকআপ দাও, মুখের মেকআপ দাও, কীরকম করে করো, এটা যে সেট আপ।
ও এখন টিউটোরিয়াল, আচ্ছা আচ্ছা।
আমি এখন টিউটোরিয়াল করছি <laughs> ভিডিও। তো এখানে এই যে আমার এই আয়নাটা দেখেছো, এটা আমি মিমিসো থেকে না মুমুসো থেকে কিনেছিলাম না, তো এটা হচ্ছে নর্মাল আয়না, আর এখানে হচ্ছে এরকম মানে একদম বড় কাছের, তো এটা আই মেকআপটা করতে সুবিধা হয়।
হুম, কাছে, হ্যাঁ
আর এইটা আমার খুব কাজে লাগে মেকআপে। তো এটা বসেছি আমি আই মেকআপের একটা শ্যুট করবো, টিউটোরিয়াল দেবো। আর এই যে এখানে আমার বক্সের সেট আপ নিয়ে বসে গেছি, আই শ্যাডো প্যালেট ফ্যালেট নিয়ে। তো এখন আমি টিউটোরিয়াল মেকআপ করছি।
হ্যাঁ নাও, কে দিল বল তো এটা বানিয়ে? হুম, খেলি তো, কে দিল বল, কে দিল?
ফালতু কথা বলো না তো, আর ভালো লাগছে না।
কে, হাজবেন্ড না সার্ভেন্ট? কে দিল? আমি কে তোর হাজবেন্ড না? সারা দিন খালি আমার সাথে ঝগড়া করে, মানে কি শুরু।
আমি শুধু ঝগড়া করি, শুধু আমিই ঝগড়া করি, সব দোষ আমার, তুমি কিচ্ছু করো না।
আমি তো ঝগড়ুটে, আমি মেয়েদের সাথে এত ঝগড়া করি না জানিস তো, আমি পুরো এক নম্বর, কোনো মেয়ে আমার সাথে পারবে না ঝগড়া করতে।
সেটাই তো দেখছি, সেটাই তো দেখছি।
হুম, কিন্তু তুই তোর কাছে আমি মাথা নত করি।
শিশু,
হ্যাঁ, তোর বাবা তোর সাথে ঝগড়া করে একদমই পারা যায় কেউ না ঝগড়া।
কেউ জিততে পারবে না। তুই যা, ভালো লাগে না, তুই যা।
আর দুটো হবে না, যা আমি ঝাড় দেবো। বলছি এই চারটে, এই চারটে আর তুই পাঁচটা, এই মিলে না মানে সেই আগেকার একটা সেই মানে রামায়ণ মহাভারতে বলে না যে তুমি তোমায় এই শেষ করে দেবে, এই পাঁচজন মিলে না আমাকে শেষ করে দিবি। তোর সকাল থেকে উঠে তোর পেছনে, তারপরে ওদের পেছনে, আমার না নিজের প্রতি আমার কিছুই নেই। আমি যে দাড়িটা কাটবো সেটাও আমার সময় নেই। তাকাচ্ছিস কি?
একেই বলে নারী শক্তি।
হ্যাঁ,
পাঁচটাই নারী আর তুই একা পুরুষ।
তোরা আমার যদি জীবনে না থাকিস না, আমি যে কত হ্যাপি থাকবো কি বলবো। মানে আমি একা যখন ছিলাম আমি খুব ভালো ছিলাম। এই যত দিন দিন দায়িত্ব বাড়ছে না মাথার উপর, মনে হচ্ছে পর্বত পাহাড় আমার চাপিয়ে এরকম আস্তে আস্তে এরকম হতে হতে এরকম শুয়ে পড়ছি। এবার আমি যাচ্ছি দাঁড়িয়ে কাট, তুই যা খুশি কর।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
তে দিয়ে শুরু করবো গান।
জানি না আমি গানটা ঠিকঠাক করলাম কিনা, মেবি অনেক কথাবার্তা ভুল হতে পারে, ক্ষমা ঘেন্না করে দিও। দাঁত আর বার করিস না, দেখলে মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, তো কাল থেকেই আমাদের মধ্যে প্রচুর চলছে, তাও সকাল থেকে তোমাদের যুদ্ধেরও,
যুদ্ধ যুদ্ধ, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ চলছে,
তাও যুদ্ধের
ইস্ট বেঙ্গল মোহনবাগান যুদ্ধ চলছে,
কিছু নমুনা তোমাদের দেখাবো যে কাল থেকে কিরকম যুদ্ধ।
ব্রাজিল আর্জেন্টিনা যুদ্ধ চলছে।
তুই চুপ কর। আর একটু আগে কি বলেছে বলতো? বলছে তোরা এই পাঁচটা আমার মেয়ে, হ্যাঁ এই চারটে নারী আর আমি একটা নারী, মানে মোট পাঁচটা নারী নাকি ওর জীবনটাকে ছাড়খাড় করে দিয়েছি।
হ্যাঁ, এই চারটে আর তুই একটা মিলে আমার পুরো শেষ করে দিচ্ছিস। হ্যাঁ, আমি এবারে অসুরের রূপ ধরবো দেখবি।
তা বলেছে আমরা যদি না থাকি ওর জীবন নাকি অনেক সুখের হবে, অনেক ভালো হবে, ঠিক আছে?
সত্যি হবে, তোরা জ্বালিয়ে পুড়িয়ে আমায় মানে মেরে দিচ্ছিস।
আর হ্যাঁ, আমি এটা জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছি, খুব ভালো কথা। একেই বলে হচ্ছে নারী শক্তি। পাঁচটা নারীর মাঝখানে একটা পুরুষ হাবুডুবু খাচ্ছে, তাই বুঝতে পারছিস তো? বড় বড় কথা বলিস। আর কালকে তোমরা বলো কুণালদা খুব ভালো, কালকে যুদ্ধের একটু নমুনা দেখাই যে কিরকম যুদ্ধ চলেছে আমাদের মধ্যে। তো এ দেখো, এই ড্রেসিং টেবিলটা হচ্ছে তার প্রমাণ, দেখতে পাচ্ছ ধ্বংসস্তূপ এগুলো।
কে ধ্বংসস্তূপ মানে?
এমন যুদ্ধ চলেছে যে কে ছুঁড়ে ফেলেছে?
হ্যাঁ, তুই ছুঁড়ে ফেলেছিস। তুই আবার কে?
আমি ছুঁড়ে ফেলেছি, আমি ছুঁড়ে ফেলেছি।
হ্যাঁ,
তো যুদ্ধটা এইরকম জায়গায় চলেছে।
তোমরা নেক্সট মান্থ থেকে তোমরা ওর ভিডিও দেখতে হবে। মানকুণ্ডু যে পাগলা গারদ আছে ওখানে ওকে ভর্তি করে দেবো, ওইখান থেকে মর্নিং শুনতে হবে। ও বলবে, আমি আর মর্নিং বলবো না।
দেখা যাক কে থাকে পাগলা গারদে।
বুঝলে, 12:30 বাজে, কখন খাবে?
ইস, তুমি এখন ক্যামেরা করো না, আমি এখন মেকআপ তুলছি আর আমার উপরে এখন ভূতনির মতো লাগে, চুড়েল। তো মেকআপটা যখন তোলা হয় কাজল ফাজলগুলো মুখে স্মাচ হয়ে গিয়ে পুরো চুড়েল হয়ে যায়, তাই না?
আবার বলছে হুম,
বলবো তো, কেন বলতো তুই আমার সাথে ঝগড়া করেছিস, ছাড়বো নাকি তোকে?
তুইও তো আমার সঙ্গে ঝগড়া কর।
বলে সারা দিন উঠতে বসতে তোকে খোটা দেবো, দেখ না।
হ্যাঁ আচ্ছা, এটা যেন দিস না, তো নিত্য নৈমিত্তিক রুটিন, এটা তো শুনে শুনে মানুষ।
হ্যাঁ তুই কি খেতে যাবি? আমার সময় নেই, চলে যাচ্ছি।
না তুই যা, চলে যা, চলে যা।
কিরে যাবি খেতে? ছকিং ছকি চ। খেতে যাওয়ার না বললে এখন ত্রিং করে লাফিয়ে চলে যাবি। আমি বললাম খেতে যাবে, এখানে এখানে ওখানে এই দুটো, আর এখানে ভূত সেজে বসে আছে।
তথাস্তু।
তোর কি সারা দিন খালি মুখ চর্চা হচ্ছে না?
তাও তোর মন পাচ্ছি না।
হ্যাঁ আমার মন পাবি না।
তোমরা দেখো আমি মুখে লাগিয়ে বসে থাকি। আমি আজকে রবিবার একটুখানি
কথা ইচ্ছা করে বললাম তোর স্কিনটা যাতে ঝুলে যায়। আর এগুলো এবারে উঠেছে।
চল খেতে চল। একটা বাজে লাঞ্চ খেতে চলে এসেছি। আজকে লাঞ্চে আমাদের হয়েছে হচ্ছে গোল গোল করে আলু ভাজা, মাছ ভাজা, খারখোল পাতা বাটা, ডাল, আর এখানে হচ্ছে আমের টক। আর আমার রয়েছে ইলিশ মাছ ভাজা আর মাছের ডিম, আর আমি ডাল নিই, আমি শুখা খাবো। চলো আমরা একদম রেডি হয়ে গেছি। আর ছাদে যখন ছিলাম এত কালো ঘন ঘটা মেঘ, তারপরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। আমরা ভাবলাম যাকে তাহলে আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, কেননা এমন মেঘ করলো। যে গরস্তা হ্যাঁ বা বরস্তা নিয়ে একটা কথা আছে না, সেটাই একদম ঠিকঠাক হলো, কিচ্ছু হলো না। তো চলো যাই হোক আমরা ঘুরে আসি, যদি রাত্রিবেলা বৃষ্টি হয় তাহলে আর আনন্দের সীমা থাকবে না।
বৃষ্টি হলে আসবি কি করে?
ওই রাত্রি নয়, মানে আমরা বাড়ি ফাড়ি ঢুকে যাওয়ার পর যদি রাত্রিবেলা শোয়ার পর বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ তো শুনে নিয়েছে, দেখবি তুই যখন যাবি তখন দিয়ে দেবে, তখন মুশকিলে পড়বি কিন্তু, ছাতাও নেই কিন্তু।
টোটো টোটো। আচ্ছা রাঙা পিসি নেই? ঠিক আছে, তোমার কাছে ইয়ে করে দিচ্ছি, কি আছে।
হ্যাঁ
পিসির কাছে এসেছিলাম, একটু দরকার, পিসি নেই, পিসেমশাইয়ের সাথে কথা বলে এবার চলে যাচ্ছি, আসছি। চলো এসে গেছি যেখানে আমাদের নেমন্তন্ন ছিল সই বুটিক। তো ওখানে না আজকে একটা ছোট্ট এক্সিবিশনের মতন করেছে, তো একটুখানি ঘুরবো এখান থেকে, দিয়ে তারপরে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাবো। গিয়ে লোকে আজকে রবিবারটা আমরা একটু চুঁচুড়া শহরটা ঘুরবো, তাই তো? সবাই চন্দননগর ঘুরে আমরা চুঁচুড়া ঘুরবো।
দাও আমার মোবাইলটা।
হয়েছে আমার, কেন বলো তো, এটা একটা ছোট্ট মঙ্গলসূত্র মতন, গিনি মঙ্গলসূত্র বলছে। তো এরকম একটা স্টিকের মধ্যে দুখানা রয়েছে, তাই না? আর ব্ল্যাক মানে পুঁথির ওপর খুব মানে খুলেছে ভালো, আর তার সাথে ইয়াররিংসটাও রয়েছে। এই যে দেখো ইয়াররিংস রয়েছে, খুলেছে। সচরাচর কালো মিনামেশে দেখা যায় না। এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস রয়েছে
তাই বলো, 599 বলছো। দেখলাম তো আমি ওই যে শাড়িগুলো দেখছিলাম, তো এই শাড়ির অনেকগুলো কালার কম্বিনেশন দেখলাম। তাই বলছি কি যে পুজোর আগে এসে আমি একটা এরকম সিল্ক নিয়ে যাবো, আমার খুব ইচ্ছা এরকম একটা সিল্ক পরার। দেখে মনে হলো বেশ হালকা লাইট ওয়েট না, শাড়িগুলো বেশ লাইট ওয়েট, খুব সুন্দর শাড়িগুলো।
এটা একটা ছোট্ট গিফট আমাদের শোয়ের তরফ থেকে সোনালীকে। ও যে এসছে ভীষণ ভীষণ ভালো লেগেছে
Thank you.
এত ব্যস্ততার মাঝখানে।
না না, আমাকে যখন বলেছি আসতে, আমি সবাইকে বলি আজকে আমার নেমন্তন্ন আছে এই শৈলবুটিতে যাবো। Thank you গো।
Thank you so much.
একটা ব্যাগ দরকার ছিল, আজকেই ওকে বলছিলাম যে একটা ব্যাগ নাও তো, ওই ব্যাগটা কিরকম ময়লা ময়লা হয়ে গেছে, ভালোই হলো।
ভালোই হলো, গিফটও পেলাম, ব্যাগও হয়ে গেল, আর একটা জিনিস কেনাও হয়ে গেল, আমাদের এখান থেকে হয়ে গেল। চলো এবার বেরিয়ে যাবো, একটু পেট পূজা করার দরকার আছে।
কি হলো?
তোমাদের যেটা বলছিলাম যে আজকে আমরা চুঁচুড়াতে এসেছি চন্দননগর ছেড়ে, কারণ আমরা এখানেই কাজে ছিলাম, তো ওই ভাবলাম এখানেই খাওয়া দাওয়া করা যাক আজকে।
হ্যাঁ
তো ফার্স্টে এসেছি ফুচকার দোকানে।
চলো
তো এই সেই ফুচকা, একটুখানি ফুচকা খাবো, যে একটুখানি প্লেস চেঞ্জ করা হয়েছে।
যাক, দাদার কাছে ফুচকা খাচ্ছি এখন, দেখি দাদার কিরকম টেস্ট ফুচকার। সব জায়গায় তো খাই আমরা, কি ভালো
ফুচকা খেয়ে আমরা ভেবেছিলাম এখানেই যে স্পাইসি আছে একটুখানি বিরিয়ানি খেয়ে নেবো বা একটু রোল ফোল খেয়ে নেবো। তারপর হঠাৎ করে ঠিক হলো যে না, আমরা আমাদের চন্দননগরের দিকেই ফিরে যাই।
অভাব হচ্ছে না। হ্যাঁ
এখানটা আমাদের রবিবার দিন আমাদের চন্দননগরে কি চেহেল পেহেল, কত লোক, তাই না বলো, গিজগিজ করছে। আর এখানটা সেই কেমন যেন ফাঁকা ফাঁকা, কেমন যেন একটা লাগছে। রবিবারটা সেই ভাইবসটা এনজয় করার জন্য চন্দননগরই আমাদের ঠিক আছে কি।
হ্যাঁ,
কুণাল এখন যাচ্ছে আমাদের রাত্রের ডিনার নিতে। আমরা চন্দননগর স্পাইসিতেই চলে এলাম। অনেক ঘুরে ঘাড়ে তারপরে লাস্টে ঠিক হলো যে বিরিয়ানিটাই বেস্ট হবে রাত্রে খাওয়ার জন্য। মাকেও বারণ করে দিয়েছি যে রাতের খাবার করতে হবে না, তো আর খাওয়ার মতন কি আছে। তো কুণাল না ওই চিলি চিকেন মিলি চিকেন খেতে চায় না, তাই বললাম তাহলে বিরিয়ানি নিয়ে নাও, একটা বিরিয়ানি নিলে আমাদের জন্য কাফি হয়ে যাবে। তো কুণাল নিয়ে আসুক, তারপর বাড়ি চলে যাবো। হয়ে এটা খেয়ে নেওয়া। তো চলো রাতের ডিনার সর্টেড।
এটা এই ব্যাগে ঢুকবে?
কোনটা?
এই ব্যাগে
না না ওটা ধরবে, নাহলে আমাকে হাতে দাও,
না, হাতে কতক্ষণ নিয়ে ধরবো? ওই মোবাইলটা নিয়ে আস
এগুলো আমার ভালো লাগে না।
তাহলে।
নাহলে ওই 7 আপ আছে ছোট? হ্যাঁ 7 আপই দিয়ে দাও। 20 টাকারটা নেই?
20 টাকা, 20 টাকা।
এটা 20 টাকা?
বাহ,
বাবা, এটা 20 টাকার তো বেশ ভালো বটল করেছে।
ফ্রি।
ও 500 ml free দিয়েছে, ভালোই করেছে তাই না?
আচ্ছা বলছি যে
হ্যাঁ বাড়িতে
আর কটা খাবে? এখন কিছু খাবে না?
এগুলো খেতে ভালো। কেন এইটা নিলে তো 7 আপটা নাও।
এটা খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
এই
আর কুনাল গেছে ওদের জন্য কাবাব নিতে। তো আজকে রবিবার, সবাই ভালো মন্দ খাবে, ওরাই বা বাদ যায় কেন? তো ওদের জন্য কাবাব নেবো, দিয়ে তারপর আমরা বাড়ি চলে যাবো। বেবিদের কাবাব।
চুপিং এর কাবাব।
এবার আমরা বাড়ি যাই, চলো।
হ্যাঁ, চুপিংকে বলে এসেছি কাবাব।
তো এখানে আমরা আজকে গেছিলাম সই বুটিকে। তোমাদেরকে বলেছিলাম যে কদিন আগেই আমাদের নেমন্তন্ন করে গেছিলো। আজকে ওদের 1 বছর পূর্ণ রথের দিনই হয়েছে, কিন্তু আজকে প্রোগ্রামটা করেছে। তো ওখানে গেছিলাম, আমাকে এই ব্যাগটা গিফট করেছে। দেখো ব্যাগটা বেশ সুন্দর হয়েছে না, ছোট্ট চটে, আর কি সুন্দর স্ট্রবেরি স্ট্রবেরি প্রিন্ট করা রয়েছে। আর তার সাথে এর ভেতরে রয়েছে একটা প্রভুজি, একটা প্রভুজির প্যাকেট। আর আমি ওখান থেকে একটা খুব সুন্দর কানের, গলার আর রিংয়ের সেট নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কেনার সাথে এটাও আমাকে একটা গিফট দিয়েছে, একটা চকলেট। আর যেটা কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা অ্যাকচুয়ালি সিলভার রেপ্লিকা, সিলভার নয়, কিন্তু জিনিসটা এত সুন্দর, শাড়ি কেন কুর্তির সাথে পরলেও ভীষণ ভালো লাগবে। তো ফার্স্টেই দেখাই হচ্ছে, এটা হচ্ছে শাঁখ, শঙ্খ। তো ডিজাইনটা এতটাই ইউনিক আর এতটা ভালো লেগেছে যে কি বলবো। তো এই দেখো, এই দুটো হচ্ছে কানের এরকম শাঁখ, তার সাথে রয়েছে হচ্ছে একটা অক্সিডাইজ চেন, তার সাথে পেন্ডেন্টটাও হচ্ছে শাঁখ, দেখতে পাচ্ছ? আর একটা রিংও রয়েছে, রিংও হচ্ছে শাঁখ। তো এই পুরো তিনটের একটা সেট নেওয়া হয়েছে। আর এই সেটটার মাত্র হচ্ছে 280, হ্যাঁ 280 টাকা। তো আমার তো মনে হয় একদম মানে কি বলবো, খুব ভালো না দেখতে কোনাল?
হ্যাঁ ভালো।
আমার খুব সুন্দর, মানে খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা খুব ইউনিক। তো এত ভালো লেগেছে তো আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোদের জন্যেই এনেছে। দেখো কুণালের হাতে দেখে কেমন করে বেবির মুখটা দেখো, স্থির হয়ে ওইদিকেই তাকিয়ে বসে যা।
দিচ্ছি দিচ্ছি,
আরে বেচারা,
দাঁড়া দাঁড়া লোক দিচ্ছি। আজকের রাতের ডিনার হচ্ছে 7 আপ আর বিরিয়ানি। বিরিয়ানি একটাতেই ছেড়ে দেবে?
ঢেলে নিয়ে তারপর সার্ভ করে সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে। মাংসের পিসগুলো আমি দেখেই নিয়েছি, ভালো।
যাও,
কি ও ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হয়নি, আস্তে করে ফেলো।
হ্যাঁ ভালোই দিয়েছি, বড় বড়ই আছে।
হুম। আরে সব তো আমাকেই দিয়ে দিচ্ছ।
আমি বেশি খেতে পারি না।
আরে বেশি খেতে পারো না তুমি, নাও কি দিয়ে খাবে? চালটা নাও, অত আমি চাল খাবো না, মাংস কতগুলো দিয়ে দিলে।
না না ঠিক আছে, নাও, আমি তো আলুটা নিয়েছি না, এটাই আমার ঠিক আছে, বেশি খাবো না, আমি খেতে পারি, নষ্ট করবো
তুমি নাও একটু। আচ্ছা আর একটু চালটা নাও না, একটু নাও, এক মুঠো।
লাগবে না, আমি নিয়ে নষ্ট করবো, ফেলে দেবো, তার থেকে তুমি খেয়ে তো পেটে বাজবে রে বাবা, আমি তো নষ্ট করবো।
আসো।
ওটা আমি একটু স্যালাড দিত, এখন আর স্যালাড নেই।
না, স্যালাড শেষ হয়ে গেছে বলছে।
তো চলো আমাদের ডিনার শেষ, মানে বিরিয়ানি খাওয়া হয়ে গেল। আর রাতের বাসনগুলো মেজে রেখে দিলাম। রোজ রাতে আমার আর কুণালের দুটো থালা পড়ে, তো কুণালই মাজে আর বলে কি রেখে দাও সকালবেলা আমি মেজে দেবো, তো কুণালই মেজে দেয়। বা যেদিনকে মাংস হয় বা এসব বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয় না, সেদিনকে থালা বাটি রেখে দিলে পরের দিন কেমন একটা স্মেল ছাড়ে, যতই হোক একটা সারা রাত্রি পড়ে থাকে। তো যেদিন বিরিয়ানি বা মাংস ফাংস হয় সেদিনকে রাত্রিবেলা বাসন আমি মেজে নিই, বলি কি না আর ফেলে রাখবো না সকালের জন্য। তো হয়ে গেল, কাজটাও একটা এগিয়ে রয়ে গেল। আর আজকের ব্লগটাও আমাদের শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.